আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। মুসারে মাদ্রাসার থেকে নিয়ে আসার টাইমে খাতিজা যেত সবসময় রুই খায়, রুই মাছ খায় আর খায় মুরগি, এছাড়া আর কিচ্ছু খায় না। তাই চিন্তা করলাম ওর জন্য একটু মাছটা চেঞ্জ করি। তাই এখানে বিশাল একটা মাছ, মাছটা যেত এখানে 3 কেজি আলা, তাই আমি 2 কেজি 100 গ্রাম একটা পাঙ্গাস নিয়েছি, 250 টাকা কেজি। আর এখানে এই যে মাছ, শোল মাছ খুব লাফালাফি করতেছে, 800 টাকা কেজি। তাই শোল মাছ না নিয়ে আমি পাঙ্গাস মাছ নিচ্ছি, যেহেতু পাঙ্গাস মাছে কাটা কম, যার কারণে আমি নিয়ে নিচ্ছি।
এ তেল তুল যা আছে সব দিয়ে দেন মাছে।
আর সাথে বলছি তেলগুলা দিয়ে দিতে ওনাকে,
তো 62 ইয়ে কিভাবে?
কারণ মাছের তেল খাওয়া অনেক স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে আমি এই যে দিয়ে দিচ্ছি 500 টাকা।
বাচ্চাটা যেদিক যায়, বাবারে বাবা, মাছ তো ওজন আছে।
আর এখানে আমি নিয়ে এই যে আমি মাছটার এখানে ক্লিন করে নিচ্ছি। আর এখানে তেল, আর এই যে আমি মাছটা ভালো করে বেসিনে ফালিয়ে রেখে একটু ওয়াশ করে নিছি, কারণ যেহেতু মাছটা ফ্রিজে রেখে দিব, তাই কিছু মাছটা এভাবে রেখে গেলে দেখছে ব্লাড ট্লাড থাকলে ভালো লাগে না। তাই আমি মাছটা কয়টা ভাগ করছি সেটাই দেখাইলাম, কারণ মাছ দুই ভাই বোনে খাবে, তিন ভাই বোনে খাবে, তো যার কারণে 3 পিস করে রেখেছি। আর এখানে যে আমি টোবলা বানিয়ে রাখছি আজকের পাঙ্গাসটা, আর এটার আমি একটু সাইজ করব, লবণ দিয়ে মাথাটা ঘষা নিব, কারণ ঢাকা শহর পাঙ্গাস মাছ ঘষতে অনেক কষ্ট, তাই লোকটারে দিয়ে দা দিয়ে অনেকক্ষণ ঘষাইছি। আর এখানে আমি লবণ নিছি আর জালি নিছি, নিয়ে খুব ভালোভাবে ঘষা নিছি। আর বন্ধুরা আপনারা তো জানেন আমার হাতে প্রচন্ড ব্যথা, যার কারণে যা পাচ্ছি তাই। আর মাছের মাথাটা আমি আজকে অন্যরকম অন্য স্বাদে একটা রান্নার ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। মাছটাকে দিয়ে কি করছি দেখতে থাকেন। এখানে আমি পাঙ্গাস মাছের মাথাটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর প্যাডাটাও খুব ভালো করে বাইছা নিছি। আর আমার মাছের প্যাডা খাইতে খুবই মজা লাগে, বেশি করে পিলুর মতন যেটা ওইটাই। আর এখানে আমি মাছের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো তেল অ্যাড করব না, পেঁয়াজ অ্যাড করব না। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি এমনিতেই মিষ্টি লাগে, তাই পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন। আমি একটু 1 চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা বাটা দিচ্ছি।
একে একে আজ লবণ, ধনিয়া, জিরা সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিব। এখানে আমি খুব ভালো করে দিয়ে দিচ্ছি, আর সাথে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন আমি দিয়ে দিব মাছ, একটু বলকানের আসার ওয়েট করব। বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে আমি মাছের প্যাটাটা দিয়ে দিচ্ছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি প্যাটা, আর এখন আমি দিয়ে দিচ্ছি মাথা। মাছের মাথাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমার সবচেয়ে বোকামি হয়েছে, আমি ছোট্ট একটা পাইপিনে বসাইছি, আমার বড় কড়াইতে বসার দরকার ছিল। তারপর আমি পরে কড়াইটা চেঞ্জ করে দিব। এখন আমি মাছটা উল্টে পাল্টে দিচ্ছি।
এখন বেগুনটা দিয়ে দিচ্ছি, একটু বেগুন দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে পেডা আছে আর খেতে অনেক মজা লাগবে। আর এইভাবে বন্ধুরা খেয়ে দেখেন এতটা স্বাদ হয়েছে, গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে। এখানে আমি কড়াইটা চেঞ্জ করে দিচ্ছি। আর এইভাবে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে বন্ধুরা। আমার এই যে বেগুন দিয়ে পাঙ্গাস মাছের মাথা আর সাথে আছে পেডা, এভাবে গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন। আর এখানে আমি কিছু ভাত নিয়ে নিচ্ছি, আর ভাতের সাথে এই যে মাথা নিয়ে নিচ্ছি আর কিছু পেটা নিয়ে নিব। আর এইভাবে ভাতটা খাইতে এতটা মজা হয়েছে, আমি আর মুসা তো অনেক সুন্দর করে খেয়েছি, কারণ আমরা কিন্তু পাঙ্গাস মাছ একটু কম খাচ্ছি। আর এটা এত স্বাদ হয়েছে, আমি কিন্তু এখানে তেল ইউজ করি না, আর পেঁয়াজের কলি ইউজ করছি, যার কারণে আমি পেঁয়াজটা দেই না। মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ বন্ধুরা।